যে এর মধ্যে দিয়ে দিলাম, এগুলোই ধীরে ধীরে পচবে, কারণ এখানে যেহেতু একটা ফাঙ্গি রয়েছে সেই কারণে এটা আস্তে আস্তে এর মধ্যে যে জমে রয়েছে, এটাও কিন্তু জমে জমে নারকেল পচবে। যার জন্য এই ফ্রেশ নারকেল দেওয়া বলে আমার নারকেল পচায় অতটা গন্ধ হয় না। এটা থেকে প্রচুর তেল উঠবে পরে। দেখে নিন কীভাবে এটাকে বসানো হবে। এই ধীরে ধীরে ও নিজেই ফার্মেন্টেড হবে। আর এই নারকল তেল দেখুন কত নারকল তেল, আমার প্রচুর পরিমাণে নারকল তেল বেরোয় এর থেকে। সারা এটা প্রায় 1 কেজি শিশি আছে, 1 কেজির ওপরেই আছে বোধহয়, 1.25 কেজি মতো। এবং তাতে করে প্রায় অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে, অর্ধেকটা নারকেল পচা আর অর্ধেকটা নারকেল পচার তেল। আমি আবার এই নারকেলগুলো দিয়ে দিলাম, আবার সময় ধরে পচবে। এইভাবে যদি বাড়িতে নারকেল পচা তৈরি করতে পারেন তাহলে তার কিন্তু ভালো ফল পাওয়া যাবে।